নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শুক্রবার বর্ধমান জেলা আদালতে একটি কেসে আগাম জামিন নিতে উপস্থিত হন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে
হ্যাঁ, এইখান থেকে তোমাদের ছবিটা ভালো আসে। বর্ধমান জেলা আদালত।
এগুলো বললে হবে, দেখছেন না নাকি? বেশ, এগিয়ে যাও না, আস্তে আস্তে এগিয়ে যাও।
মামলা তো বারোটা একটাই শেষ হয়ে যাবে। কোর্টে কি হয়, তোমার চেয়ে বেশি কোর্টে যাই আমি, আর সারা পশ্চিমবঙ্গে যত কোর্ট।
বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ভোটের আগে বর্ধমানের কালনা গেটের কাছে কপি বাগানে আমার গাড়ি ভাঙচুর করে কিছু দুষ্কৃতী। আমরা আক্রান্ত হই, কিন্তু উল্টে আমার বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়া হয়। আমি সেই কেসে জামিন নেওয়ার জন্যই আজ এখানে উপস্থিত হয়েছিলাম। বর্ধমান শহরের বিভিন্ন এলাকাকে পার্থেনিয়াম মুক্ত করার লক্ষ্য নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। এবার তারা এই উদ্যোগ গ্রহণ করল বর্ধমান শহরের নিকটবর্তী কামনাড়া হেমচন্দ্র প্রাথমিক বিদ্যালয় ও মালকিতা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
দাঁড়ান, ওটা ভারী আছে, আমি যাই। ওখান থেকে আরো কাঁটা নোটে হবে। এই কাঁটা নোটে হলে মানুষ আর বাঘ কি একসঙ্গে থাকতে পারে? বাঘ তো খেয়ে মেরে দেবে মানুষকে। তেমনি কাঁটা নোটে যেখানে হবে সেখানে এই গাছগুলোকে হতে দেবে না। ওই যে পার্থেনিয়াম যেগুলো হয়েছে, দেখ এইখানটায় ওই অনেক দূরে পার্থেনিয়াম, এ কিন্তু ওর ধারে পাশে ওকে আসতে দেবে না। এইবার যদি আমরা এই কাঁটা নোটের বীজগুলো আস্তে আস্তে ছড়িয়ে দিই, তখন কি হবে না, এরা গাদা হয়ে যাবে, পার্থেনিয়ামগুলো সব মরে যাবে। বুঝতে পেরেছি? এরা ওদেরকে সব শেষ করে দেবে।
সংস্থার উদ্যোগে এই দুটি বিদ্যালয়ের চারিপাশে পার্থেনিয়াম নিধন করা হলো। আয়োজক সংস্থা এই উদ্যোগকে সাধুবাদ জানান কামনাড়া হেমচন্দ্র নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসিত বরণ পাঠক এবং মালকিতা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উদয় চাঁদ দাস। তারা উভয়ই এই কর্মসূচি সফল করার জন্য সব রকম সহযোগিতা করে। আয়োজক সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, আমরা কামনাড়ায় হেমচন্দ্র নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পার্থেনিয়াম নিধন করার সময় গাছের পাতা ম্যাক্সিকাম বিটলের দেখা পায়। এইগুলি পার্থেনিয়াম পাতা খেয়ে তাকে জৈবিকভাবে ধ্বংস করে। এই ম্যাক্সিকান বিটলকে কাজে লাগিয়ে কিভাবে পার্থেনিয়াম নিধনের কাজ করা যায় তার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পতঙ্গ বিভাগের সঙ্গে আমরা যোগাযোগ করব। আশা করি তারা কোনো না কোনো দিশা এক্ষেত্রে দেখতে পাবেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।